আবারও বেঁচে গেছে আহসানুল্লাহ চাচা, খুব ভালো খেলতেছে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত এই খেলা কে জয় করে। বন্ধুরা, আমরা আপনাদের মধ্যে নতুন আরেকটি খেলা নিয়ে হাজির হয়ে গেছি। দেখেছেন আমাদের বকবক টিমের সদস্যরা হাতে বেলুন নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে আপনারা একটা বৃত্ত দেখতে পাচ্ছেন, এই বৃত্তর বাইরে যে চলে যাবে সে ডিসকোয়ালিফাই, এবং তাদের হাতে আছে বেলুন, একজন আরেকজনের বেলুন ফুটানোর জন্য চেষ্টা করবে। দেখা যাক, সবাই পজিশন। ওকে, শুরু হয়ে গেছে আমাদের আকর্ষণীয় মজার খেলা। কার বেলুন কে ফুটাবে, দাগের বাইরে গেলে ডিসকোয়ালিফাই এবং তার জন্য থাকবে জাটার বাড়ি। দেখা যাক, দেখা যাক, দাগের বাইরে গেলে ডিসকোয়ালিফাই, দাগের বাইরে গেলে ডিসকোয়ালিফাই। দেখা যাক, টান টান উত্তেজনাপূর্ণ খেলা শুরু হয়ে গেছে আমাদের।
Si no le ayuda a la fábrica, el camión
দেখা যাক, দেখা যাক, দাগের বাইরে যাওয়া যাবে না, দাগের বাইরে গেলে ডিসকোয়ালিফাই, দাগের বাইরে গেলে ডিসকোয়ালিফাই। একটুর জন্য বেঁচে গেছে সুজন, আবারও বেঁচে গেছে আহসানুল্লাহ চাচা, খুব ভালো খেলতেছে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত এই খেলা কে জয় করে। ওয়াও, চাচা বিদায়। বিজয়ী সুজন, সাবাস সাবাস। খুব টান টান উত্তেজনাপূর্ণ খেলা শেষ হয়ে গেল এখানেই।